সঙ্গে এমন একটি ভিডিও আমি শেয়ার করব যে ভিডিওটি দেখলে আপনারা যখনই আমার এই ভিডিওটি দেখার পর একটি ভিডিও আপনার ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইলে আপলোড করবেন, দেখবেন আগের থেকেও ভিউজ অনেকাংশে বেড়ে যাবে। আমরা মূলত যখন ভিডিওগুলো আপলোড করি সো সেক্ষেত্রে দেখা যায় আমাদের ফ্রেন্ড লিস্টে যে সকল বন্ধুরা আছে তাদের নিকট কিন্তু সে ভিডিওগুলো ফেসবুক নিয়ে দেয়। দেখা যায় আমাদের ফ্রেন্ড লিস্টে বন্ধু থাকা সত্ত্বেও অনেক বন্ধু আছে আমাদের ভিডিওগুলো দেখে না, সুদা ধাক্কা মারে স্ক্রল করে উপরের দিকে তারা উঠিয়ে দেয়। সো এই ধরনের বন্ধুগুলো তো আমাদের দরকার নাই। যে বন্ধু আমার ভিডিও দেখবে না, লাইক করবে না, কমেন্ট করবে না, শেয়ার করবে না, তাহলে ওই বন্ধু আমার ফ্রেন্ড লিস্টে থেকে আমার কোন লাভটা? তো এই কারণে আমাদের ভিডিওগুলো ভিউজ হচ্ছে না, ডাউন হচ্ছে, ভিউজ ডাউন হচ্ছে, রিচ হচ্ছে না। তো আপনারা এই ভিডিওটা লক্ষ্য করেন আমি কিভাবে বের করি কারা কারা আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে না, একটু আপনারা মোবাইলের স্ক্রিনও লক্ষ্য করেন। প্রথমত আমরা আমাদের আইডিতে চলে যাব, আমরা আমাদের আইডিটি ওপেন করলাম, তারপর ঠিক ডান দিকের উপর বা বাম দিকে এখানে প্রোফাইলের আইকন থাকবে, দেখেন এখানে টাচ করবেন, আপনাদের প্রোফাইলে সরাসরি নিয়ে যাবে। এখান থেকে আপনারা অ্যাবাউট সেকশনে চলে যাবেন, তারপর এখান থেকে নিচের দিকে চলে যাবেন। এখানে নিচের দিকে আসার পর সি অল ফ্রেন্ডসে চলে যাবেন। সি অল ফ্রেন্ডসে আসার পর দেখেন এখানে ঠিক ডান পাশে এখানে ম্যানেজ নামে একটা অপশান আছে, ম্যানেজে টাচ করবেন। বন্ধুরা ম্যানেজে টাচ করার পরে এখানে তিনটে অপশান আসবে, দেখেন ঠিক উপরের দিকে লক্ষ্য করেন, list interacted with, no mutual friend, friend with unfollowed, ঠিক আছে? মানে আপনার অনেক বন্ধু আপনার সঙ্গে আছে আপনার ফ্রেন্ড লিস্টে, কিন্তু ওই বন্ধুগুলো আপনার কোনো প্রকার লাইক কমেন্ট শেয়ার কিছুই করে না। তাহলে ওই বন্ধুগুলো আপনার সাথে থেকে কোন লাভ আমাকে একটু বলেন তো, আপনারা কোনো লাভ আছে? সো আপনাকে কি করতে হবে, ওই বন্ধুগুলোকে আপনার ফেসবুক থেকে সরিয়ে ফেলতে হবে আনফলোর মাধ্যমে বা আনফ্রেন্ডের মাধ্যমে। তখন দেখবেন আপনি যখনই ভিডিও আপলোড করবেন তখনই আপনার ভিডিওর ভিউজ বাড়বে, কোনো একটা পোস্ট করলে ওই পোস্টের নিচে লাইক বাড়বে, কমেন্ট বাড়বে, শেয়ার বাড়বে, বা কোনো একটা কিছু আপনি যাই কিছু শেয়ার করেন না কেন, আপনি আজকের পর থেকে আমি ঠিক যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে যদি আপনারা কাজ করেন আপনাদের ভিউজ রিচ সব কিছু বাড়বে ইনশাল্লাহ। উপরের দিকে লক্ষ্য করুন, লিস্ট ইন্টারেক্টেড উইথ, এখানে টাচ করবেন। এই যে দেখেন আমার ফ্রেন্ড লিস্টে প্রায় 4000 প্রায় 5000-এর উপর আছে ফ্রেন্ড, ফলোয়ার তো আপনাদেরকে আর বললাম না, 243 জন ব্যক্তি দেখেন ওনারা আমার সঙ্গে আছেন, কিন্তু আমার ভিডিওতে কোনো প্রকার লাইক কমেন্ট শেয়ার কিছুই করেন না। সো ফেসবুক কী করে, আমি যখনই আমার ভিডিওটা আপলোড করি তখন কিন্তু এই ওনাদের সামনে হচ্ছে নিয়ে যায়, ওনাদের সামনে দেখেন ওনারা কেউ লাইক কমেন্ট শেয়ার করে না, তো ওনাদেরকে আমার এখানে লিখে লাভ কী? তাহলে ওনাদেরকে আমি কি করবো এখন আনফ্রেন্ড করে দেবো। আনফ্রেন্ড করার জন্য সিলেক্ট মাল্টি ফলো টাচ করতে পারেন বা একসাথে অনেকগুলো করতে পারেন। আর যদি আপনি দেখে দেখে করেন তাহলে এখানে আনফ্রেন্ডে টাচ করবেন, তারপর এখানে আনফ্রেন্ডে টাচ করবেন, দেখেন আনফ্রেন্ড হয়ে গিয়েছে। আপনার যদি সময় যদি কম থাকে তাহলে আপনার সিলেক্ট মাল্টি ফলো টাচ করবেন, দেখেন তারপর এখান থেকে সবগুলোকে এভাবে টাচ করবেন। এইভাবে টাচ করার পর আপনারা নিচের দিকে দেখেন, আমি অল্প কয়েকটা দেখাচ্ছি, তাহলে কিন্তু ভিডিও লেন্থ অনেক বড় হয়ে যাবে। এখানে আনফ্রেন্ডে টাচ করবেন, আনফ্রেন্ড। সো বন্ধুরা, এইভাবে আপনার ফেসবুকে থাকা নন অ্যাক্টিভ বন্ধুদেরকে আপনারা আনফ্রেন্ড করার মাধ্যমে আপনার ভিডিওতে ভিউজ আনতে পারবেন। ভালো লাগলে ভিডিওটি অন্যান্য ভাই বোনদেরকে দেখতে শেয়ার করুন, কারণ অনেক ভাই বোনরা জানে না তাদের পেজে কেন ভিউজ কম হচ্ছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।